কুড়িগ্রামের নাগেশ্বরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কারামুক্তিতে আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাগেশ্বরী উপজেলা শাখা কলেজ মোড় কার্যালয় থেকে একটি আনন্দ মিছিল বের হয়ে বাসস্ট্যান্ডে সমাবেশ করেন তারা। এ সময় বক্তব্য রাখেন কুড়িগ্রাম এক আসনের সাবেক এমপি ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সাইফুর রহমান রানা,
সম্মানিত নেতৃবৃন্দ, সকল স্তরের প্রিয় ভাইরা।
উপজেলা বিএনপির সভাপতি নুরুন্নবী দুলাল সহ বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ। কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে সকল শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনা সহ আন্দোলনরত সফল শিক্ষার্থীদের প্রতি সহমত প্রকাশ করেন বক্তারা।